আইসক্রিম? আসো আসো।
আপনি কি খাইবেন?
আমার খাওয়াবেন? কি খাওয়াবেন?
অবশ্যই আপনি জিম খাবেন খাবেন ইনশাল্লাহ।
যা খাবো তাই খাওয়াবেন? যাক, বাসা কোথায়? এখানেই?
আমার বাসায়
ও আচ্ছা,
আইসক্রিম 10 টাকা আছে, 5 টাকা আছে, 6 টাকা।
কয়জন তোমরা? 10 টাকার কোনটা দেখি। এই টাকা দিও না, হ্যাঁ দাঁড়াও
এই যে 10 টাকা। হ্যাঁ রাখেন রাখেন।
দাঁড়াও, এটা 10 টাকা।
জি
কয়টা গুণ আছে?
আপনি গণে দেন না। 1 2 3 20 টাকা।
গুনেন। এগুলো তো উল্টা। নাও নাও নাও। ও এই যে আর একটা বের করেন, আরেকটা বের করেন। ভালো আছেন?
3।
এ আর কে কে আছে? নাও, টাকা দিবা? 5 টাকা আছে। তা আইসক্রিম দাম তো 10 টাকা।
হ্যাঁ
না দেন তো। এ গুনে দিয়েছেন আপনি?
হ্যাঁ গণ
এ আর পাইনি কে? আর কেউ আছে?
না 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 গা
এমন কি কেউ আছে পাওনি? এ তোমরা পাইছো?
তোরা ভাই না
আরে না পালি বলো, পাইছো? ও নাও নাও না, ও পাইছে, ওর হাতে আছে তো। কয়টা হয়েছে আপনার?
33 30।
33টা।
এই পয়না স্কুল মাদ্রাসা ফোন দিয়া এই দিয়া।
ঠিকঠাক গুনেছেন? আমাকে দিচ্ছেন আপনার পক্ষ থেকে? ও আপনি না এমনি আমার কি খাওয়াবেন যেন বললেন? আইসক্রিম? আচ্ছা ঠিক আছে। এ টাকা নেবেন না? এটা আপনার পক্ষ থেকে। আঙ্কেল অনেক ভালো লাগলো, আসি। হ্যাঁ। আহারে, আমাদের মিনি বান্দরবনটা ভেঙে গেছে, যে পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে না ভেঙেও বা কি হবে, প্রচুর বৃষ্টি, পুরো ভেঙে রাত সুন্দর ছিল, নষ্ট হয়ে গেছে পুরো।